শুক্রবার দিন আজাদ সকালবেলার হাঁটাহাঁটি শেষ করে ফ্রেশ হয়ে নাস্তা খেতে বসেছে। তখন বড় ছেলে আতিকের বউ লোপা এসে একটা খাম দিয়ে বলল, বাবা, এ চিঠিটা কাল এসেছে আপনার নাম, দিতে ভুলে গেছি। আজাদ নাস্তা শেষ করে আয়েশ করে চায়ে চুমুক দিতে দিতে খামটি খুলল। একটি ডিভোর্স লেটার। থমকে গেল আজাদ। ডিভোর্স লেটার কার হতে পারে? দ্রুত খাম খুলতে গিয়ে কেমন যেন হাত কাঁপছে। খাম খুলে পড়ার পর নিজের চোখকে বিশ্বাস করতে চাচ্ছে না আজাদ। তার ২৮ বছরের সংসার করা স্ত্রী মোনা তাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। এর মানে কি? তামাশা নয় তো? আদ্যপান্ত পড়ার পর আজাদ স্তব্ধ। সারা জীবনই সে আবেগহীন, ভাবলেশহীন মানুষ। তার চিন্তা চেতনা, বিশ্বাস আর মূল্যবোধ একটা ছকের ভিতরে বাঁধা। এই ছক থেকে সে কোনোদিনও বের হয়ে আসতে পারেনি, না স্ত্রীর বেলায়, না সন্তানদের বেলায়। প্রচণ্ড নেতিবাচক মনোভাবের একজন মানুষ সে। কিন্তু এটা সে কোনোদিন উপলব্ধি করেনি, স্বীকারও করেনি কখনো। সারা জীবন বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে শুধু মোনাকেই দোষ দিয়ে গেছে সে। আজ তার মনে পড়ল, মোনা কয়েকবারই কথায় কথায় তার ছেলেদের বলতো, তোমরা নিজের পায়ে দাঁড়িয়ে গেলেই আমার দায়িত্ব শেষ, আমার মুক্তি। আমি শুধু তোমাদের জন্যই স্যাক্রিফাইস করছি। তোমাদের পড়াশোনা করে তাড়াতাড়ি মানুষ হও। আমার জন্য দরজা তো খোলাই আছে। তোমরা দাঁড়িয়ে গেলেই আমি আমার মতো করে চিন্তা করব। আমি তো বন্ধনহীন। কথাগুলি মনা বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রসঙ্গে বলেছে। আজাদ পাত্তাও দেয়নি। আজাদ চুপ করে শুনেও না শোনার ভান করেছে। মনে মনে বলেছে, মেয়ে মানুষের দৌড় আর কত দূর। দৌড় যে এত দূর হবে সে চিন্তাও করেনি। মোনা কদিন হলো তার বাবার বাসায় গিয়েছে। সব দিন নাস্তা খাওয়ার সময় মোনার সাথে বসে থাকে। টুকটাক সাংসারিক কথাবার্তা চলে। সবকিছু একদম রুটিন মাফিক। আজাদের পছন্দ মতো খাবার তৈরি করা থেকে শুরু করে সবকিছুই ঠিকঠাক। যাওয়ার দিনও বলে গেল, খাওয়া দাওয়া ঠিক মতো করো, তুমি এত চিনি খাও, এবার একটু কমাও, চিনি ছাড়া চা খেতে অভ্যাস করো। অথচ ৪ দিনের মাথায় ডিভোর্স লেটার চলে এলো। তার মানে এর ব্যবস্থা আগে থেকে চলছিল। আজাদ খামটি হাতে নিয়ে নিজের শোবার ঘরে ঢুকল। ৪ দিন আগেও যে গরম গরম ইলিশ ভাজার সাথে ইলিশের তেলে ভাজা শুকনো মরিচ ভাতের সাথে দিতে ভোলে, শুকনো ভাজা মরিচ আর সর্ষের তেল দিয়ে পেঁয়াজ ধনেপাতা ভর্তা দিতে ভুল হয়নি। অথচ ৪ দিন পর কি করে এই চিঠি আসতে পারে? তখন তো এতটুকুও মনে হয়নি যে অচিরেই এরকম একটা ঘটনা ঘটাতে যাচ্ছে। আজাদ কি করবে বুঝতে পারছে না। একবার ভাবল ফোন দেবে, পরক্ষণেই ভাবল দেখা যাক কি হয়। বারান্দায় বসে চিঠিটি আবার খাম থেকে বের করতে গিয়ে টুক করে ছোট্ট একটা চিরকুট নিচে পড়ে গেল। তাড়াতাড়ি তুলে নিয়ে ভাঁজ খুলল।